আই লাভ you জান।
আমি তো শাশুড়ি লাগি, তুই কারে কি কস? হ্যাঁ রে বলত।
এই কই গো তুমি?
কি হয়েছে গো?
আরে শোনো, তোমার জিয়ের জামাই আমার কি কয় তুমি জানো?
কি কইছে?
I love you.
A lucky রে, শুয়োরের বাচ্চা রে।
আব্বা।
এই তোর জামাই তুই দেখে রাখতে পারছ না? তোর মারে কি কইছে? আই লাভ you ক, ভালোবাসি তোমার হেডি ক।
দুষ্ট তুঙ্গরি, আমি কইছিলাম আমি এই বলদা সংসার করবো না, বলদার কাছে বিয়া করবো না, তোমরা আমার জোর করে বিয়া দিছো।
সব দোষ তোমার।
সব দোষ তোমার, আমার না। তুমি কও যে জামাই স্মার্ট, জামাই স্মার্ট বিয়া দেই।
ও হইছে, তোমরা হান ঝগড়া বাদ দাও, আমার জীবনটা তো শেষ করে দিছো। আর তুমি আমার ফোনটা নিতে আবার কয়ে দিছো।
এই এই
এই আমি কি জানতাম যে জামাই হুন্দি আবার আই লাভ you কইব?
হ্যালো
হ্যাঁ,
হ্যালো, ধরো লও, এই লাকি একটা ছাড়ি লও। আজকে জামাইয়ের বাচ্চা রে।
এই শিক্ষা ঠিক মতো দিতে হইব।
আয়ো মারো।
আয় বেওয়াই, আপনি না বলেছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেওয়াই
এ সর্বনাশ বিয়ান, এ দারু কিয়া?
কে জানো, কে জানেন না?
হ্যাঁ, আরে ভাই তো বাজারে গেছে, কি
আব্বা কই? বাজারে গেছে।
আমি বেওয়াই, আমি ঘটনাটা কই।
সমস্যা কি? হ্যাঁ
এই ধরুন আমার বউডারে আপনার বাইশটা আই লাভ ইউ ক।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিরম কাজটা করলো? হ্যাঁ হ্যাঁ,
আমার বাচ্চা আই লাভ you ক সব।
আমি কি লাগি? আমি শাশুড়ি লাগি না?
আরে বিয়ান, আপনার আই লাভ you কইব কেমনে?
হ্যাঁ
হ্যাঁ তো
এই তুই কিছু ক।
আব্বা ঠিকই, আম্মার কাছে মোবাইল আছেন, কাম আছে, আপনার বাইসে ফোন দিয়া কই গো আই লাভ ইউ জানেন তেন বকি চকি।
হ্যাঁ, এ লালো, লালন রে, এ হারাম দাদা বদমাশ কই গেছে রে? ওই লালন,
ওই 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 ওই
হ্যাঁ কাকা,
ওই এদিকে, ফাজিলের ফাজিল এদিকে কি আকাম কুকাম করতেছ?
কিসে অত মানুষকে আমরা ভাই।
অত মানুষ কে কেডা আইছে তুই চিনস না?
আসসালামু আলাইকুম।
ও ব্যাগ আপনি আমার একটু সময় দিন, আমি এরা আত্ম বেড়ে ভেঙে গেলাম।
হ্যাঁ, কথাটা বুঝবার দিন আমারে। কিরে বেদব, তুই কি করলি তোর শাশুড়ি?
কাকা, আমি ফোন দিছি আমার বেডির কাছে।
হ্যাঁ,
আমি কি জানতাম যেন ফোন আমার শাশুড়ি ধরে পড়েছে? আমি তো মনে হচ্ছে আমার বেডি।
পরে কি কইছ?
আমি কইছি আর কি আই লাভ ইউ জান।
আই লাভ ইউ জান।
হ্যাঁ, এটা খারাপ কিছু কইছি?
ফোন কার কাছে আছে?
ফোন আমার ওয়াইফের কাছে আছেন।
মার কাছে।
দেখছো,
বিয়ানের কাছে ফোন আছে।
হ্যাঁ, আমার কাছে ফোন আছে তো।
তাহলে এখানে ভুলটা আপনারও আছে। তে মা ওই রে কিনলে কি তার ফোন নেওয়া লাগে, ভাবির ফোন নেওয়া লাগে?
আরে আমার মন মেজাজ তো ভালো না, আমি তো গেছি আপনার ভাইয়ের লগে ঝগড়া কইরা, এখন মোবাইল কি সবসময় টিপমু? আম্মার কাছে মোবাইল দিয়ে রাখছিলাম, সেটা কি বুঝা দরকার না? কণ্ঠ চিনে না, যখন আম্মা হ্যালো কইছে তখন কি বুঝতে পারছে না?
আচ্ছা বেওয়াই, ওহন আপনারা এই যে দারু মারু লইয়া আইসুন আমরা বাড়ির মধ্যে, ঠিক আছে? এলাকাবাসী দেখছি মান সম্মান আপনারাটাও যাইবো। আর এটা তো মজা, এটা তো আমি আগের থেকে কইলাম যে সাদা সিধা লোক, তো কণ্ঠটা অন্য তো তুই চিনবার পাইতি যে এটা কেডা।
আব্বা আব্বা অনেক কইছে, আব্বা আম্মা অনেক কইছে।
অনেকদিন পরে কইছি তো।
ভাই দেখেন আমি ছোট মানুষ, একটা কথা কই, আমি আপনার ভাইয়ের লগে আপনার বাইশের লগে সংসার করতাম না, এরকম হাবা গুবার লগে আমি সংসার করতাম না।
ইস, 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 ভুল করে ওই কথা কই না, তুই সংসার করতাম না, এটা কোনো কথা হইলো?
হ্যাঁ, ক্যা?
আচ্ছা বেওয়াই, আপনি একটা সমাধান দিন। এটার আমি এখন যেটা আপনি সমাধান দেবেন সেটা আমি মেনে নেব। আর আমার শরীরে খুব রাগ আছে এখন।
অন কি কইয়াম আমি, বায়ো বাড়িত নাই, বাজারও গেছে, এই যে বউ যে কথা কইতেছে সংসার করতাম না, এটা কি কোনো কথা হইলো?
তাহলে কি করবো দাদা, বাপ মা দেখেন শুরু থেকে আর সবসময় যদি এরকম করে একটা মানুষের নিয়ে কি সংসার করা যায়?
আচ্ছা তোরও দোষ আছে, বউ এতদিন বাইরের বাড়ি ভালো তুই দে, হ্যাঁ বউ ছাড়া থাক পারবাস না, বউ তুই পরের দিন লয়ে পড়ছি।
কাকা আসলে আমিও
এই মাপসা কদা মাফ করুন, আমি চিনবার পাইছি না।
আম্মা মাফ করে দেন, আমি আপনার জান আম্মা আমি চিনতে পারছি না।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
বিয়ান এটা আসলে ভুল বুঝাবুঝি হয়েছে, ঠিক আছে? এ হ্যাঁ ভুল করছে, আপনিও ভুল করছুন,
হ্যাঁ
আসলে আমিও বুঝতে পারি না আসলে এটা জামার ফোন ছিল।
ঠিক আছে। আর বউ এই তুমি অত ঘন ঘন বেড়াবার যাও না, ঠিক আছে? বাড়ি যাও, বাড়ি যাও, যাও যান যান, একটু নাস্তা পানি খাইয়া
হ্যাঁ আয়ো
আয়ন একটু নাস্তা পানি খায়।
পরে।
না না বাড়ি খালি হয়েছে, আব্বা মা যাও গাড়ি নাই মানে।
আরে হালকা নাস্তা পানি করে দেয় না।
আচ্ছা তুই থাক, ভালো মতো থাকিস মা, হ্যাঁ চিন্তা করিস না, আমরা আয়াম, তুই সমস্যা ফোন this.
আচ্ছা
আম্মা আব্বা আপনারা মন খারাপ করুন না যান, আমি যেন কইছি না, আমি
এটা ব্যবহার তো জীবনে শুনি না আমি।
আচ্ছা যাও গা,
বুঝবার পারছি না।
গেলাম মা, তুই চিন্তা করিস
আয়ো
ফোন দিও ফোন দিও যাও।
না। আচ্ছা।
এই যাও বউ, বাড়ি যাও, বাড়ি যাও।
আয়ো যাই কাকা।
আচ্ছা ঠিক আছে।